মাস শেষের পথে, আর এই তারেক তো এখনো টিউশন ফি দিল না, সামনের মাসে দিবে কি না কে জানে। একটু কৌশলে জিজ্ঞেস করে দেখি তো কি বলে। তারেক শোনো। জি হুজুর, কিছু বলবেন? আজকে একটা হিসাব শেখাই তোমাকে, ঠিক আছে? কি অঙ্ক বোঝাবেন হুজুর বলেন? এই ধরো কোনো স্টুডেন্ট কোনো হুজুর বা শিক্ষকের কাছে টিউশনি করে, তার টিউশন ফি মাসে দু হাজার টাকা। সে ধরো এই মাসে টিউশন ফি দেয়নি, এটা কি মাস চলছে জানো? জুলাই, জুলাই মাস চলছে এটা। তো ধরো জুলাই মাসে টিউশন ফি দেয়নি, তাহলে তাকে সামনের মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে কত টাকা দিতে হবে? চার হাজার টাকা হবে তাহলে। এই তো, ভেরি গুড। আরেকটা প্রশ্ন আছে এর ভিতরে। তো ধরো ওই ছাত্রটা তুমি, এমত অবস্থায় তুমি কি করবে? হুম, হ্যাঁ, ভাবো ভাবো, একটু ভেবে বলো। তাহলে টিউশনটা ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আরেকটা কোশ্চেন আছে আরই। তো ধরো ওই শিক্ষকটা আমি আর ছাত্রটা তুমি, তাহলে শিক্ষক হিসেবে আমার করণীয়টা কি একটু বলো। হুম হুম বলো। মানে হুজুর?
ও হুজুর, হুজুর মারেন না হুজুর, আব্বা আম্মা হুজুরের বেতন দাও তাড়াতাড়ি, আম্মা আব্বা আম্মা বেতন দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার বেতন দিবি না? আমার টিউশনি ছেড়ে দিবি? বেতন দে।